আবহাওয়ার এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ, যেটি এগিয়ে আসতে পারে উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলের দিকে এবং যার প্রভাবে ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ঝাড়খণ্ড উড়িষ্যাতেও এই বৃষ্টিপাত সহ বাংলাদেশেও প্রভাব দেখাতে পারে। ঝড়ের থেকে বৃষ্টিপাত বেশি হওয়ার সম্ভাবনাই বেশি থাকতে পারে। এদিকে বর্ষা প্রবেশ হচ্ছে অগ্রিম সময়ে আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ বঙ্গোপসাগর, এছাড়াও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ তৎসংলগ্ন এলাকাতে। এরই প্রভাবে এখানে ইতিমধ্যে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এবারে যে সম্ভাবনা তৈরি হয়েছে তাতে দক্ষিণ ভারতে অর্থাৎ কেরালার দিকে আমরা সময়ের আগেই হয়তো বর্ষা প্রবেশ দেখতে পারি। তাহলে কি আমাদের বাংলাতে বর্ষা এবারে সময়ের আগেই কি এগিয়ে আসবে? তাতে কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তবে সম্ভাবনা থাকছে যে বর্ষা এবারে স্বাভাবিক হতে পারে এবং স্বাভাবিকের থেকে ওপরেও বৃষ্টিপাত কিন্তু পাওয়া যেতে পারে বর্ষার সময়ে, এমনটা সম্ভাবনা রয়েছে। তো সেই সমস্ত বিষয়ের আপডেট আসবে। তবে দেশে যে সমস্ত এলাকাতেই স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হবে তেমন নয়। এমন হতে পারে যে এই লাদাখ বা উত্তর পশ্চিম ভারতে কিছু বর্ষা কম হতে পারে স্বাভাবিকের থেকে, উত্তর পূর্ব ভারতের কিছু অংশে এবং দক্ষিণ ভারতের কিছু অংশে স্বাভাবিকের থেকে কম বৃষ্টিপাত হতে পারে। তবে ওভারঅল এবছর কিন্তু সম্ভাবনা থাকছে যে দেশে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হতে পারে, বেশ কিছু অংশে সম্ভাবনা থাকবে, স্বাভাবিক এবং স্বাভাবিকের থেকে বেশিও বৃষ্টিপাত হতে পারে। তো সেগুলি সময়ে সময়ে জানা যাবে। কিন্তু বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে যে তাপপ্রবাহ চলছিল গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, সেটা কিন্তু এখনও বজায় থাকবে কয়েকদিন। কারণ উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত হয়ে কিন্তু আগামী 7 দিনে এখনও ব্যাপক গরম পরিস্থিতি থাকবে, কারণ সেখানে তাপপ্রবাহ হবে এবং তাপমাত্রাও বাড়বে। তবে সম্ভাবনা থাকছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে জলীয় বাষ্প ঢুকবে, ফলে কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা জারি হবে, এমনটা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে নতুন করে ঝড় বৃষ্টির কথা বলেছে আবহাওয়া দপ্তর। তবে এখন উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে, ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলা এবং আসাম, মেঘালয় এই দিকগুলোতে। এর পাশাপাশি অরুণাচল প্রদেশ, এখানে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। এর পাশাপাশি ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং সংলগ্ন বাংলাদেশেও বেশ কিছু অংশে বৃষ্টিপাত হবে, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির প্রভাব থাকবে। এখন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আমরা যেটা দেখেছি যে সোমবার কিন্তু রাতের মধ্যে, সন্ধ্যে দিকে রাতের মধ্যে লোকাল মেঘ উঠে ব্যাপক বজ্রপাত সহ বেশ কিছু অংশে ঝড় বৃষ্টি এবং তার সঙ্গে ভালো বৃষ্টিপাতও কিন্তু দিয়েছে বেশ কিছু অংশে। তাতে চাষি ভাইদের অনেক জায়গাতেই কিন্তু চাষি ধানের ক্ষেত্রে অনেক সমস্যা অনেকে পড়েছেন, কারণ অনেকে ধান কেটে রেখেছিলেন, সেগুলো তো সমস্যা হয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে গিয়ে আজ এবং আগামী 2-3 দিন কি বৃষ্টিপাত হবে, কারণ তাপপ্রবাহের এবং অস্বস্তিকর গরমের তো সতর্কতা রয়েছে। চলুন আমরা সেগুলো দেখব। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পূর্ব ভারতের ত্রিপুরার কাছে আমরা দেখতে পাচ্ছি যে যখন আমাদের আপডেট দেখাচ্ছে তখন কিন্তু ইতিমধ্যে আগরতলা থেকে শুরু করে এই যে দক্ষিণ ত্রিপুরা, বেলোনিয়া এইগুলোতে, উদয়পুর এগুলোতে কিন্তু ইতিমধ্যে বজ্রসেল সেখানে ঝড় বৃষ্টি হচ্ছে এবং তার সঙ্গে সংলগ্ন চট্টগ্রামের দিকেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও আরও কিছু মেঘ এদিকে উঠছে বরিশালের দিকে, বাকি অংশে দেখুন মোটের উপরে ফাঁকা ফাঁকাই রয়েছে। এর পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই যে জায়গাগুলো রয়েছে, এর পাশাপাশি আসাম, মেঘালয় যে পশ্চিম ভাগগুলোতে কিন্তু ইতিমধ্যে মেঘ দেখা যাচ্ছে এই এলাকাতে এবং এখানে বৃষ্টিপাত কিন্তু মাঝে মধ্যেই হচ্ছে, অর্থাৎ এবং বাংলাদেশের রংপুর সহ এই এলাকাতে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। কিন্তু মূলত হচ্ছে যে আলিপুরদুয়ার, কোচবিহার এবং এইগুলোতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এখানে ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে। এবারে দেখুন আমরা যেটা দেখাবো যে এখানে বৃষ্টিপাত কিভাবে কিভাবে হবে, দেখতে থাকুন। আমরা প্রথমে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকে শুরু করব। আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার এলাকায় বিগত 24 ঘন্টায় কোনো ঝড় বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই হয়তো পাননি, যারা যারা পেয়েছেন কমেন্টে জানান এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 13ই মে সকালবেলা যে আপডেট দিয়েছে তাতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বর্ষা কিন্তু ইতিমধ্যে অগ্রিম প্রবেশ হচ্ছে, যেটা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ বঙ্গোপসাগর এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এগুলো কিন্তু পরবর্তী ক্ষেত্রে আরও ছড়াবে, সেটা মালদ্বীপ, আরব সাগরের দক্ষিণ ভাগ, এছাড়াও আরও কিছু রয়েছে দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন ইন্টার আন্দামান সাগরের দিকে, আন্দামানের দিকে, সব জায়গাতেই মোটামুটি এই সপ্তাহের মধ্যেই বর্ষা প্রবেশ হয়ে যাচ্ছে। এর পাশাপাশি আমরা যেটা দেখব এখন পূর্ব ভারত, মধ্য ভারত, এখানে কি বলা হচ্ছে না 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড় হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 15 এবং 16 তারিখে, অর্থাৎ বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে। এছাড়াও বৃষ্টিপাত হবে বজ্রবিদ্যুৎ সহ। আমাদের এখানে যেটা বলা রয়েছে যেমন ছত্তিশগড়, উত্তরবঙ্গ, সিকিম, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, ঝাড়খণ্ডের দিকে এবং 13-14 তারিখেও কিছু বৃষ্টিপাত হওয়ার কথা বলছে, অর্থাৎ মঙ্গলবার বুধবারের মধ্যেও কিছু বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গ, সিকিমের দিকে 13 তারিখ থেকে 15 তারিখে সম্ভাবনা থাকছে। এছাড়াও যেটা রয়েছে ঝাড়খণ্ডের দিকে রয়েছে 15 তারিখে, বিহারের দিকে রয়েছে 14 তারিখ থেকে 16 তারিখের মধ্যে এবং কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত যেখানে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া হতে পারে উত্তরবঙ্গ সিকিমের দিকে। এছাড়া ভারী বৃষ্টিপাত কোথায় হবে, বিক্ষিপ্ত হবে উত্তরবঙ্গ সিকিমে রয়েছে 13 তারিখ থেকে 16 তারিখের মধ্যে। এছাড়াও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে নিকোবর দ্বীপপুঞ্জে 13 তারিখের মধ্যে। এখানে কিন্তু এরকমই এখানে বলা রয়েছে। আর এখানে কী আছে না, এখানে আর কিছু নেই, একটু ওখানেই দেখে নেব যে উত্তর পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে আপাতত 15 তারিখ এবং কিছু কিছু ক্ষেত্রে 16 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। মেঘালয়ের দিকে অতি ভারী মানে প্রবল বর্ষণ হতে পারে, এক্সট্রিম হেভি রেনফল, অতি ভারী বৃষ্টিপাত আসাম মেঘালয়ে 13 এবং 14 তারিখে হতে পারে। ত্রিপুরাতে 13 তারিখে একটা সম্ভাবনা থাকছে, ইতিমধ্যে মেঘ আমরা ত্রিপুরাতে দেখেছি। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে আসাম মেঘালয়ে 13 তারিখ থেকে 16 তারিখের মধ্যে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা এই অঞ্চলে 13 তারিখ থেকে 15 তারিখের মধ্যে সম্ভাবনা কিন্তু থাকছে। তাপমাত্রা বলছে যে 3 থেকে 5 ডিগ্রি আগামী 7 দিনের মধ্যে উত্তর পশ্চিম ভারতে বাড়বে, 2 থেকে 3 ডিগ্রি আগামী 7 দিনে মধ্য ভারতে বাড়বে। এর পাশাপাশি ঝাড়খণ্ডের দিকে 2 থেকে 3 ডিগ্রি বাড়বে এবং উত্তর উড়িষ্যার ভিতরের দিকে কিন্তু আগামী 3 দিনে কিছুটা তাপমাত্রা বাড়বে, অর্থাৎ উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত রয়েছে। এর পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু বলা নেই, তবে এর প্রভাব তো অবশ্যই থাকবে। তাই ফলে পশ্চিমের দিকে জেলাগুলিতে কিন্তু গরমটা অবশ্যই থাকবে, যার জন্য তাপপ্রবাহের পরিস্থিতি। তো আবহাওয়া দপ্তর বলছে যে 13 তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত তাপপ্রবাহ থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, বিশেষ করে পশ্চিমের দিকের জেলাগুলি অবশ্যই সেটা উল্লেখ করা দরকার নেই, বোঝাই যাচ্ছে। আর উত্তরবঙ্গে থাকবে যেটা 14 তারিখ 15 তারিখে, যেটা হচ্ছে যে মালদা এবং দক্ষিণ দিনাজপুর। এর পাশাপাশি ঝাড়খণ্ডের 13 তারিখ থেকে 15 তারিখে তাপপ্রবাহ থাকবে, এখানে কিন্তু এমনটা দেখা যাচ্ছে। এবং গরম অস্বস্তিকর পরিবেশ উত্তরবঙ্গ এবং তার সঙ্গে এখানে যেটা রয়েছে বিহার, উড়িষ্যা, এগুলোতে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তো এবারে আমরা দেখে নেব যে দেখুন সিস্টেম কী রয়েছে, একবার দেখে নিই। দেখুন অনেক কটা সিস্টেম রয়েছে যেগুলো 5:30টার সময় পাওয়া গেছে, তার মধ্যে আমরা এখানে উল্লেখযোগ্য করার মতো সিস্টেম সেখানে কিছু নেই। আচ্ছা, যেটা হচ্ছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে রয়েছে। আর একটা যেটা অক্ষরেখা যেটা বলেছিলাম যে আগের আপডেটে যে বিহারের মধ্যভাগ থেকে দক্ষিণ ঝাড়খণ্ড পর্যন্ত একটা অক্ষরেখা তৈরি হয়েছিল, যার জন্য আমরা ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত ও ঝড়ও পেয়েছিলাম। সেটা আমরা সোমবার পেয়েছিলাম সন্ধ্যা থেকে রাতের মধ্যে। সেটা কিন্তু দেখা যাচ্ছে যে এবারে লেস মার্কড, অর্থাৎ আরেকটু শক্তি খইয়ে ফেলেছে, তার মানে আবার একটু বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা, তার মানে গরম অস্বস্তিকর পরিবেশটা তার মানে বাড়বে, বোঝাই যাচ্ছে। তারই মধ্যে আবার বজ্র সেলও তৈরি হতে পারে। তো আমরা আলোচনাটা দেখে নিলাম ভারতীয় মৌসম ভবন কী বলছে, একবার ছোট্ট করে নজর দিয়ে দিই যে ওয়ার্নিং পেজে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর 13 তারিখে দিয়েছে উত্তরবঙ্গ সিকিমের জন্য। তো এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি যে 13, 14, 15, 16 উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেওয়া রয়েছে, তার সঙ্গে হেভি রেন বলা রয়েছে, তার সঙ্গে হিট ওয়েভ বলা। হিট ওয়েভ বলতে শুধুমাত্র ওই 14, 15 তারিখে যেটা হবে মালদা এবং দক্ষিণ দিনাজপুর, বাকি অংশে কিন্তু অস্বস্তিকর গরম এবং তবে উপরের দিকে 5 জেলাতে সেটা থাকবে না, একটু হালকা গরম থাকবে, তবে মেঘ উঠে বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাত হতে পারে। 17, 18, 19-এর মধ্যে কোনো সতর্কতা নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে সতর্কতা, 15, 16 তারিখে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, হিট ওয়েভ থাকবে, এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি ঝড় হবে এবং এখানে কিন্তু যেটা হবে থান্ডার স্কোয়াল হতে পারে, যেটা 40 থেকে 50 থেকে 60 কিলোমিটার গাস্টিং 70 কিলোমিটার গতিবেগে কোনো কোনো অংশে ঝড় হতে, এই দুটো দিনের মধ্যে হতে পারে, কালবৈশাখী ঝড়ের মতো ব্যাপার হতে পারে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর এরকম বললেও মানে যখন ঝড় হচ্ছে তখন দেখা যাচ্ছে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাতও হচ্ছে। তো ইতিমধ্যে 13, 14 তারিখে আমরা দেখতে পাচ্ছি তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, তবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও হতে পারে, তার মানে কিছু কিছু অংশে হতে পারে বলছে। এবার যেহেতু আমরা দেখেছি সোমবার হয়েছে, তাই হতে পারে যে মঙ্গলবারে সেরকম বৃষ্টি নাও হতে পারে, আবার হয়তো যেহেতু গরম থাকবে ফলে আবার কিছু বজ্র সেল তৈরি হতে পারে, সেটা হয়তো হতে পারে যে আবার বুধবার দেখা যেতে পারে অথবা বৃহস্পতি শুক্রবার মধ্যে হতেই পারে, সম্ভাবনা থাকবে। এবার কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাত ঢুকবে এবং নিম্নচাপ যেহেতু আসবে ফলে সেটার প্রভাবে কেমন বৃষ্টি হবে সেগুলো আমরা দেখব ভিডিওতে, দেখতে থাকুন। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা দুটো ব্যাপার দেখে নিই। একটা হচ্ছে যে বঙ্গোপসাগরে ইতিমধ্যে এই জায়গাতে বর্ষার প্রবেশ হচ্ছে, ধীরে ধীরে এগুলোতে ছড়িয়ে পড়বে, তো পরিবেশ কিন্তু সেরকম অনুকূলে রয়েছে, বর্ষা সময়ের আগেই প্রবেশ হচ্ছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রবেশ হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি, যার জন্য আর এই মুহূর্তে কোনো সিস্টেম তৈরি হয়নি, তবে সম্ভাবনা থাকছে যে এই মাসের শেষ শেষ সপ্তাহে একটা সম্ভাবনা থাকছে যে এই জায়গাতে কোথাও নিম্নচাপ তৈরি হলে সেটা উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসতে পারে। তার থেকে কোনো বড় সিস্টেম হবে কিনা এখন জানা যাচ্ছে না। তবে এখন যেটা রয়েছে, যেহেতু এই দিকে ঘূর্ণাবর্ত রয়েছে, তাই এখানে কিন্তু মেঘলা আকাশ ইতিমধ্যে হয়েওছে। আমরা দেখতে পাচ্ছি বজ্রশৈলও দেখা যাচ্ছে। একবার দেখে নিই এখানে যখন আমরা আপডেট দেখাচ্ছি, কিছু কিছু অংশে বৃষ্টিপাতের এখানে বজ্রবিদ্যুৎ দেখানোর অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে। তো এখানে ডেটাটা পুরোটা পাওয়া যাচ্ছে না, যাই হোক মেঘ দেখা যাচ্ছে। এবারে যেহেতু এইগুলোতে থেকে গরম এবার বাড়বে বলেছে আবহাওয়া দপ্তর, এই দিক থেকে পুরোপুরি শুকনো হাওয়া থাকবে। তো আমরা পূর্বাভাস দেখে নিই বজ্রশেল তৈরি হবে কি না, হলে কোন কোন দিকে হতে পারে এবং নিম্নচাপ আমরা দেখব শেষের দিকে। একবার প্রথমে এটা দেখে নিই। তো দেখা যাচ্ছে যে হাওয়াতে দিক থেকে আসবে গরম হাওয়া, কিন্তু বজ্রশেল হতে পারে। 40 ডিগ্রি তাপমাত্রা থাকছে এখানে কিন্তু। এই যে রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, কিছুটা 24 পরগনার কাছাকাছি একটা দেখা যাচ্ছে, এবং উড়িষ্যার দিকে, যেহেতু আমাদের মেদিনীপুরের পেছন দিকে, এই সাইডে কোথাও কোথাও মেঘ উঠতেও পারে, এদিকগুলোতেও হতে পারে। এর মধ্যে এদিকে মেঘ উঠেওছে। তো এদিকে বজ্রশেল তৈরি হলে তার মানে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির ব্যাপার হতে পারে। তাই তাপপ্রবাহের সঙ্গে যেহেতু সতর্কতা দেওয়া রয়েছে, তাই কোথাও কোথাও বজ্রপাত হতে পারে। আমরা দেখেছিলাম আর কি যে বজ্রপাত কিন্তু সোমবার অনেক জায়গাতেই ব্যাপক পরিমাণে হয়েছে, এরকম রয়েছে আর কি। ভালো বাজ কিন্তু পড়েছে অনেক জায়গাতেই, গাছপালাও কিছু কিছু নষ্ট হয়েছে, এমন ব্যাপার রয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি রাত থেকে সকালে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ওই অংশগুলিতে কিছু কিছু বজ্রশেল তৈরি হবে। এর পাশাপাশি সিলেট, দক্ষিণ আসাম এবং মেঘালয়ের দিকগুলোতে রাত থেকে সকালের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব থাকবে। এছাড়া পরের দিকে বুধবারে গরম থাকবে, বোঝাই যাচ্ছে এই 42, 42, 43, কারণ তাপপ্রবাহ চলবে। বৃহস্পতিবার পর্যন্ত অ্যালার্ট দেওয়া রয়েছে। সামান্য সামান্য পরিবর্তন হবে, কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশটা এখনও কিন্তু পিছু ছাড়বে না, কারণ যেহেতু উত্তর পশ্চিম দিক থেকে শুকনো গরম হাওয়া আসবে এবং তাপমাত্রা কিন্তু বাড়ছে। তো 42 পর্যন্ত দেখা যাচ্ছে এই জায়গাগুলোতে অনেকটাই থাকছে। তবে এবারে ধীরে ধীরে জলীয় বাষ্প এখান থেকে ঢুকবে। এরই ফলে কী হবে না, এবারে বজ্রশেলে এই বৃহস্পতিবার শুক্রবারে বলেছে কোথাও কোথাও কালবৈশাখী ঝড় হতে পারে। তো আমরা দেখে নিচ্ছি এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু হতে পারে, ভালোই কিন্তু সম্ভাবনা থাকছে। তবে দু একদিনের মধ্যে যে কোনো একদিন হয়তো কোথাও কোথাও বা আগে পরে করে কোথাও কোথাও চলে আসতে পারে। তো এই সময়কালে চাষি ভাইদের একটু সতর্ক থেকে কাজকর্ম সারতে হবে। তো রোদও বেরোবে, রোদও থাকবে, আংশিক মেঘলা আকাশ হবে। দেখা যাবে যে হয়তো সারাদিন কিছুই বোঝা যাচ্ছে না, আবার বিকেল বা রাতের সন্ধ্যের দিকে হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে ঝড় শুরু হয়ে গেল। এরকম করেই কিন্তু এখন আপাতত স্থানীয় মেঘে বৃষ্টিপাতের সম্ভাবনা। 17-18 তারিখের দিকেও দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিছু কিছু অংশে হতে পারে, ধীরে ধীরে কিন্তু প্রবেশ হবে। দেখুন 18 তারিখে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে আপাতত পশ্চিমের দিকে জেলাগুলি থেকে। তার মানে এখানে আমরা ঝোড়ো হাওয়াও দেখব, হ্যাঁ ঝোড়ো হাওয়াও আছে এবং বৃষ্টিপাতও কিন্তু ভালো টাইমে ভালো আসতে পারে। তার মানে এই যে রাউরকেল্লা, জামশেদপুর থেকে শুরু করে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া এই দিক দিয়ে হয়ে কিন্তু বৃষ্টিপাত এদিকে এগোতে পারে। এবং 24 পরগনা, হুগলি, তার সঙ্গে ঝিনাইদহ, কোটচাঁদপুর মানে বাংলাদেশ সংলগ্ন এলাকাগুলোতেও ব্যাপক ঝড় বৃষ্টির প্রভাব, মানে কালবৈশাখী ঝড়ের একটা ব্যাপক সম্ভাবনা থাকবে, সঙ্গে শিলা বৃষ্টিপাত হতে পারে। এখন বৃষ্টিপাতের সঙ্গে শিলা বৃষ্টিপাত কিন্তু ঢুকে যাচ্ছে, কারণ যেহেতু প্রচণ্ড গরম থাকছে তাই দু একদিন শিলা বৃষ্টিপাত হয়ে যাচ্ছে। তার মানে দেখুন আমরা 18-19 তারিখে দেখলাম যে বৃষ্টিপাত হবে, তাহলে বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই যে এলাকাগুলো রয়েছে রাজশাহী থেকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বিভিন্ন অংশে বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে একটা সম্ভাবনা, এবং উপকূলবর্তী জেলাতেও কিছু কিছু অংশে সম্ভাবনা থাকছে। এবার এই দিক থেকে মেঘ উঠলেও এদিকে এগোবেই, কিন্তু যদি না ওঠে তাহলে এই দিকগুলোতে কোথাও কোথাও উঠে এগোতে পারে। এইগুলোতে সম্ভাবনা একটা থাকছে, কিন্তু সব জায়গাতে হবে না, কিন্তু সম্ভাবনা এখানে থাকছে যে এরকম। এবারে সম্ভাবনা বললেই যে হয়ে যাবে তেমন নয়, কারণ একদিন বৃষ্টি হয়ে গেলে আমরা দেখেছি যে তার পরের দিনে বৃষ্টিপাত এখানে সম্ভাবনা দেখালেও হয় না। কিন্তু উত্তরবঙ্গে যে বৃষ্টিগুলো রয়েছে এগুলো কিন্তু হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং আসাম, মেঘালয়ের হেলকান্দি থেকে শুরু করে হাইলাকান্দিতে, তার পাশাপাশি করিমগঞ্জ, এই জায়গাগুলো রয়েছে, ছাঁচর, এগুলোতে কিন্তু বৃষ্টিপাতগুলো লেগে থাকবে। তাই এই অংশগুলি কিন্তু বৃষ্টিপাত ভালো পাবে এবং ত্রিপুরাও পাবে। ত্রিপুরার উত্তর, দক্ষিণ, মধ্য সব জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, সঙ্গে মিজোরামের দিকগুলোতে ভারী অতি ভারী বৃষ্টিপাতের বিক্ষিপ্ত সম্ভাবনা দেওয়া রয়েছে, তাই কোথাও কোথাও এই বৃষ্টিগুলো হবে। বুধবারে দেখা যাচ্ছে যে দুপুর পর্যন্ত সেভাবে কিছু থাকার সম্ভাবনা নেই, কিন্তু বিকেলের দিকে একটা অল্প চান্স। এমন হতে পারে যে যেটা মঙ্গলবার দেখাচ্ছে এটা মঙ্গলবারে না হয়ে বুধবারে শিফট করে যেতে পারে। আর যদি কোনো কারণে দুদিনে না হয় তাহলে বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে ব্যাপক ঝড় বৃষ্টি যে কোনো একটা দিনে কোনো কোনো অংশে হবে এবং অনেক জায়গাতেই বৃষ্টিপাত হয়ে স্বস্তি ফেরাতে পারে প্রচণ্ড গরম অস্বস্তিকর পরিবেশ থেকে। কারণ সব জায়গাতে তো ঝড় বৃষ্টি বললেই হয়ে যায় না, এদিক ওদিক করে হয়, তাই কোথাও হয় কোথাও হয় না, কেউ পায় কেউ পায় না, এরকম করে ব্যাপার থাকছে, সেগুলোই থাকবে লোকাল মেঘে। এবং যখন লোকাল মেঘ উঠবে তখন কিন্তু প্রচুর পরিমাণে বাজ পড়তে পারে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। তাই বিকেলবেলার দিকে যদি বৃষ্টিপাতের মেঘ দেখেন তাহলে অবশ্যই মাঠ থেকে চাষি ভাইদের সেফ জায়গাতে চলে যেতে হবে। এর পাশাপাশি 17-18 তারিখে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও জোরদার ঝড় বৃষ্টিপাত হতে পারে দেখা যাচ্ছে। 19 তারিখ পর্যন্ত আমরা দেখে নিলাম বৃষ্টিপাত রয়েছে। এবারে বঙ্গোপসাগরে পরিবর্তন হবে ধীরে ধীরে, এই সময়কালে একটু বৃষ্টিটা কমে যেতে পারে। দেখুন আমাদের দেখাই এবারে, যেটা আমাদের দেখাচ্ছিলাম প্রথম দিকে, একদম ভিডিওর প্রথম দিকে। তো এইভাবে দেখুন, এই যে আপাতত প্রথম দিকে যেমন 22 তারিখে আমরা দেখছিলাম, কিন্তু সেটা তো বদলে যাচ্ছে মনে হচ্ছে, কারণ বর্ষা অ্যাডভান্স যেহেতু ঢুকছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, এরই মধ্যে কোথাও কোথাও একটা ঘূর্ণি তৈরি হয়ে যেতে পারে। যদি এখানে হয় তার মানে এটা মধ্য বঙ্গোপসাগর, যদি এই জায়গাতে তৈরি হয় নিম্নচাপ তাহলে কিন্তু এ খুব বেশি শক্তি বাড়ানোর সুযোগ পাবে না। সেক্ষেত্রে সম্ভাবনা থাকবে ম্যাক্সিমাম গভীর নিম্নচাপ বা সুস্পষ্ট নিম্নচাপ আকারে, বা নিম্নচাপ আকারেও যদি চলে আসে তাহলে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত আনবে। তার মানে এটা ঝোড়ো হাওয়ার সময়, দমকা ঝোড়ো হাওয়ার সময় নিয়ে আসবে এবং উত্তর বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সতর্কতা থাকবে চাষি ভাইদের জন্য। উড়িষ্যা, পশ্চিমবঙ্গে দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত ঢোকা যাবে, সেটা উড়িষ্যার দিকে যাবে বলছে আপাতত। যদি এটাও হয় তাহলে দেখুন বৃষ্টিপাত কীভাবে আসবে। এই দেখুন 25 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত ধীরে ধীরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বাংলাদেশ, ত্রিপুরা এগুলোতে ঢুকছে এবং বৃষ্টিপাত যদি এরকম করে নিম্নচাপ হয় তাহলে কিন্তু এই 3-4 দিনে যদি বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে ঘূর্ণিঝড়ের থেকে যে বৃষ্টিপাত তার থেকে কিন্তু বেশি বৃষ্টিপাত এখানে জলমগ্ন করবো, অর্থাৎ প্রচুর পরিমাণে বৃষ্টিপাত দিতে পারে। এইগুলো কিন্তু দেখুন অনেকটা এরিয়াতে, বিরাট এরিয়াতে এখন সম্ভব, অর্থাৎ ব্যাপক বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যদি এই নিম্নচাপ এরকম করে আসে তাহলে একদম দারুণ বৃষ্টিপাত হওয়ার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, অর্থাৎ ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত বলা যেতে পারে। অর্থাৎ টোটাল যে বৃষ্টিপাত হবে তাতে তার পরিমাণ কিন্তু ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতের যে পরিমাণ তাকে ছাড়িয়ে দিতে পারে, সেগুলো কিন্তু হতে পারে। সুতরাং নিম্নচাপ যদি হয় মাসের শেষে, ঘূর্ণিঝড় না হয়, তাহলে কিন্তু অনেক বৃষ্টিপাত পাওয়া যেতে পারে যদি এটা উত্তর উড়িষ্যার দিকে ঢোকে যদি হয়। এগুলো সবই সম্ভাবনার মধ্যে রয়েছে। এবারে শক্তি বাড়িয়ে কোনো ঘূর্ণিঝড় শক্তিতে পরিণত হবে কি না সেটা এখনও বোঝা যাচ্ছে না। আপাতত একটা সম্ভাবনা এখানে উঠে আসছে, যেটা আমাদের জানালাম। এতে পরিবর্তন হলে আমরা জানাবো। আপাতত ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। বর্তমানে তাপপ্রবাহ সতর্কতা থাকছে বৃহস্পতিবার পর্যন্ত এবং সেখানে বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে আসতে পারে কোথাও কোথাও এবং তার সঙ্গে ঝড় বৃষ্টিও হতে পারে, সঙ্গে শিলা বৃষ্টিপাত, কালবৈশাখী হওয়ার সম্ভাবনা থাকবে। ধন্যবাদ।